হ্যালো বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন ধরনের একটা ভিডিও।
আমাকে একটু লাইট শেড করে দেবা, হ্যাঁ, লাইট শেডের মধ্যে যেটা হবে। কালার মানে কি, এবার কালারটা দেওয়ার পরে কিরকম কি হবে সেরকম যদি কিছু
তুমি একটা কালার দাও, আমি
তুমি কি আগে থেকে স্টার্ট করোনি?
এটা
হ্যাঁ, তুমি এখান থেকে স্টার্ট করোনি?
অন্য ফোনে আছে।
তুমি স্টার্ট না করে ভিডিওতে এতগুলো কথা বলে দিলে।
ও আমি তো বন্ধ করে তোর হাতে দিলাম, কি মুশকিল কপাল।
কি করতে এসছো বলো আবার?
দেখো nailextension করতে, nailextension. আমি একা না, সঙ্গে উনিও, সঙ্গে উনিও, মানে আমি যেই করবো শুনেছি, মানে আমি করলে তোর করতেই হবে। তার বলছে তাহলে আমিও করবো, আমিও করবো, আমি যা করবো তাই করবে।
হ্যাঁ করতেই পারি, তুমি এত সুন্দর তো আমাকে তো সুন্দর হতেই হবে তোমার মতো। এটা কিন্তু সুন্দর বললাম বলে এরকম আদরটা পেলাম, নাহলে কিন্তু করে না।
ছোট দিকে আদর করে করে বড় হয়ে গেল।
তা আদর ছাড়া কি
এই সবই তো হোয়াইট হোয়াইট শেড দেখছি,
না না ওগুলো না, এটা হচ্ছে ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, রেড, এখানে গ্লিটারি রয়েছে।
আমিও করাবো, আবার করানোর পর আবার আসছি।
এটা একদম স্কিন বেসের যে কালারগুলো।
এখন তো টাটা।
ছোট্ট ক্লিপস, হ্যাঁ
আমার হাঁটু বাটু তুলিস না কিন্তু।
ছোট্ট করে তোলো। আর
হ আইসে আজাইরা মানুষ কি করতেছে এগুলা? উম্মা শাকচুন্নি তো। আচ্ছা যাইব জিজু, গলা সাবধানে রাখো, কওয়া যায় না, তোমার বউ এমনি পাগল আছে।
আমি পাগল হলে তুই তো বড় পাগল,
না ঠিক আছে, আমি পাগল এখন ওই নাই গো,
তুই তো আমার থেকেও বড় পাগল।
তোমাকে দেখে তাই মনে হয়। কত টাইম লাগায়, এত সাজা গোজার কি আছে তোমাদের? হুম ম্যাডাম এত সাজছেন কেন?
তুই তো সাজবি না, তুই তো সাজবি না।
না এত সাজছেন কেন আপনি? না আমি সাজবো না, আমি একটু নখ লাগাবো, ফলস নখ, আমার সব নখ উঠে গেছে।
সে হ্যাঁ সেটাই।
তুমি তো ইচ্ছে ইচ্ছে করে নখগুলো কেটে ফেললে। ওই হাত দেখি নখগুলো। ইমা, ওই যে বিক্রম আর বেতালে যে বেতালের নখগুলো ছিল না এরকম।
ইয়াকু ইয়াকু
আমি বসে বসে সময় কাটাই, কি আর করবো। যাই আবার পরে আসি। একটু ভালো লাগছে না। মুরগিটাও আওয়াজ ছিল।
ওই জায়গাটা ঘষতে হবে
তুমি সব জানো বলো,
না, ওই জায়গাটা চ্যাপটা হয়ে গেছে, ওই পাশটা না ঘষলে।
একে বলে সব জানতা গামছা।
আমি গামছাওয়ালা নয়,
ও তুমি তো স্কুটিওয়ালা।
আমি স্কুটি এলাম।
হ্যাঁ বোরিং লাগছে, কখন যে শেষ হবে ভালো লাগছে। মনে হচ্ছে দাদার বিয়ের আগে ফেসিয়াল ফেসিয়াল করা, আমি মুখে ট্যান ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আবার আসছি কিছুক্ষণ পর। হয়ে গেছে আপনার? বাবা কি কত বড় ভাব, খুব সুন্দর লাগছে। এটাই এত টাইম লাগলো আমার তো নয়, কি সব যেন করবো।
তো দেখো যা হয় nailart মানে এক্সটেনশন করার পর একটু ফটো তোলার জন্য এখানে আবার একটু পোজ দিতে হচ্ছে।
বসো,
তো তোমরা বুঝতেই পারছো তো কেমন লাগছে। আমি একটু হালকা শেড চেয়েছিলাম, সেই কারণে আমি একটু লাইট শেডের মধ্যেই করেছি, লাইট পিঙ্ক আর গ্লিটার দিয়ে।
ফটোটা আমাকে পাঠিয়ে দেবে।
তো কেমন লাগছে তোমার লাগলো তোমাদের অবশ্যই জানিও কিন্তু।
দেখো আমার পরে আরেকজন বসিয়া পড়িয়াছে, দেখে ফেলো তোমরা। আমার তো নেইলটা আমি দেখালাম তোমাদের, এই দেখো কত সুন্দর হয়েছে। আর একজন বসেছে করার জন্য, তো ওনার লুকসটাও পরে দেখাচ্ছি, পুরোপুরি লুকসটা।
সেলুন করে বল।
অনেক দেরি, অনেক অনেক অনেক। এই একটা আর এই একটা। ফোনটা বিভৎস গরম হয়ে গেছে, বিভৎস গরম হয়ে গেছে না।
লাগছে।
তো ফাইনাল লুক নিয়ে এবার পরে আসছি তোমাদেরকে দেখাতে, ও কি করে, কোন কালার করে, কি করে না করে সব দেখাচ্ছি।
তো এইটা হচ্ছে বোনের ফাইনাল লুক। নখের দেখো ওর শেপটা আলাদা, আমার শেপটা কিন্তু আলাদা। তো কেমন হয়েছে তোমরা বলো।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হুম, নড়ে নড়ে নেল পলিশ উপরে উঠিয়ে দিচ্ছিস।
তো দেখো আমরা ভাবি যে nail পালিশ হয়তো নখের সবই একরকম হয়, কিন্তু না, nailart করলে কিন্তু বা সেই nail পালিশগুলো দেখো পুরোপুরি কিন্তু আলাদা কৌটোর মধ্যেই দেখো কোনো জেল ফেল না, একদম লিকুইড টাইপের হয়, সিঁদুর যেরকম হয় বা কালার যেরকম হয় ঠিক সেরকম টাইপের হয়, তুলি রং যেরকম আমরা করি সেরকম টাইপের কালারটা পুরো। তা আমি জানতাম না, অনেক কিছু অভিজ্ঞতা হচ্ছে, শখ করে প্রথম করলাম। কেমন হয়েছে তোমরা জানিও, বোনেরটা কেমন হয়েছে, আমারটা কেমন হয়েছে, সব কিছুই তোমরা জানিও। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, আজকে nailart করলাম ভাইয়ের বিয়ে উপলক্ষে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পরের দিন কিন্তু আবার মেহেন্দি আছে, তো মেহেন্দিটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এতক্ষণ ও বোর হয়েছে আর এখন বসে বসে আমি বোর হচ্ছি।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।